কুষ্টিয়ার সিভিল সার্জন কার্যালয়ে জনবল নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস, নিয়োগ বাণিজ্য সহ নানা অনিয়মের প্রমাণ পেয়েছে দুদক ও তদন্ত কমিটি। এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সিভিল সার্জন অফিসের কর্মকর্তা কর্মচারীদের। জব্দ করা হয়েছে বেশ কিছু নথিপত্র ও মোবাইল ফোন। সব বিষয়ে খতিয়ে দেখে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা।
কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে ৭টি পদে গত ২৪ অক্টোবর হয় নিয়োগ পরীক্ষা। তবে পরীক্ষার আগে ও পরের দিন ৩০ থেকে ৩৫ জন চাকরি প্রার্থীকে জেনারেল হাসপাতালের আরএমও ডাক্তার হোসেন ইমামের বাসা থেকে বের হতে দেখা যায়। সাংবাদিকদের দেখে দৌড়ে পালিয়ে যান তারা। পরীক্ষার আগের রাত্রে প্রশ্নপত্র বিক্রি সহ নানা অনিয়ম নিয়ে সংবাদ প্রচারের পর পরীক্ষা বাতিল সহ জড়িতদের শাস্তির দাবিতে আন্দোলন শুরু করে ছাত্র জনতা।
এই যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতিগ্রস্ত অনেকের নাম আমাদের কাছে আছে, আমরা সেটা দুদককে হ্যান্ডওভার করেছি। এই নামগুলো যদি প্রকাশ না করা হয় তাহলে আমরা জনসম্মুখে এগুলো প্রকাশ করব।
নিয়োগ পরীক্ষা নিতে হবে, সেটা সুষ্ঠুতার ভিত্তিতে এবং মেধার ভিত্তিতে যেন নিয়োগ হয়।
ঘটনার পর তদন্তে নামে দুদক। এছাড়া ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করে স্বাস্থ্য বিভাগ। প্রাথমিক অনুসন্ধানে প্রশ্ন ফাঁস সহ নানা অনিয়মের সত্যতা পায় তারা।
সে বাড়ি থেকে আমরা তাদের যে সিসিটিভি ক্যামেরা, সেই ফুটেজ সংগ্রহ করেছি এবং আরও কিছু ডকুমেন্টস আশেপাশের জায়গা থেকে সংগ্রহ করেছি। বিষয়টা এখনও অনুসন্ধানাধীন আছে। অনুসন্ধান শেষে এ বিষয়ে বিস্তারিত বলা যাবে।
অভিযুক্ত আবাসিক স্বাস্থ্য কর্মকর্তা নিজেকে নির্দোষ দাবি করেছেন।
স্পষ্ট করে বলছি, হ্যাঁ, যে আমার একদমই জানার বাইরে এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি এর সাথে আমার কোনো রকম সংশ্লিষ্টতা নাই।
সব অভিযোগ খতিয়ে দেখে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস স্বাস্থ্য বিভাগের।
তথ্য দেওয়ার মতো এখনো আমরা কনক্লুশনে আমরা পৌঁছাই নাই, তবে কিছু একটা আমরা গন্ধ পাচ্ছি। আমরা চেষ্টা করতেছি যে এই গন্ধটাকে আপনাদেরকে প্রকাশ করবো ইনশাল্লাহ।
১১৫টি পদের বিপরীতে পরীক্ষায় অংশ নেয় ১৬,০০০-এর বেশি চাকরি প্রত্যাশী। বিতর্কের মুখে নিয়োগ কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হলেও এখনও বাতিল হয়নি পরীক্ষা। Independent news.
এ নিয়ে আরো জানাতে কুষ্টিয়া থেকে যুক্ত হয়েছেন সহকর্মী মিলন উল্লাহ। মিলন, তদন্তে তো অনিয়মের প্রমাণ মিলেছে, সেক্ষেত্রে পরবর্তীতে কি ব্যবস্থা নেওয়া হতে পারে তদন্তের বিষয়ে একটু জানাবেন। আর প্রশ্ন ফাঁসের অভিযোগেরও তো প্রমাণ মিলেছে, সেক্ষেত্রে পরীক্ষা বাতিল হতে পারে কিনা, কি তথ্য আছে আপনার কাছে?
হ্যাঁ, আসলে প্রশ্ন বাতিলের যে পরীক্ষা বাতিলের যে সম্ভাবনা সেটি কিন্তু একটি রয়ে গেছে। তবে এখন পর্যন্ত এই যে বেশ কিছুদিন হয়ে গেল, তারপরেও যে এই পরীক্ষা এখনো বাতিল হয়নি, এটি নিয়ে কিন্তু মূলত এই ছাত্র জনতা যে আন্দোলনে নেমেছিল সেই আন্দোলনটি কিন্তু মূলত এই কারণে যে যেহেতু স্পষ্টভাবে অনেকের কাছেই পরিষ্কার হয়ে গেছে যে এই যে নিয়োগ পরীক্ষার একটি বড় ধরনের দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির প্রমাণ পাওয়ার পরে এই পরীক্ষার কার্যক্রম সাময়িক স্থগিত করেছে কর্তৃপক্ষ। কিন্তু এই সাময়িক স্থগিত কেন? যেহেতু এটিকে প্রমাণ পাওয়া গেছে সেহেতু এই স্থগিত আদেশটাকে বাতিলে পরিণত করে আবার পুনরায় স্বচ্ছভাবে স্বচ্ছতা নিয়োগের দাবিতেই কিন্তু মূলত যে আন্দোলনগুলো হচ্ছে, এই আন্দোলনগুলো চলছে। তো আমরা এখানে আসলে শুরু থেকেই দেখেছি যে এখানে একটি ইঁদুর বিড়ালের খেলা চলছিল, কারণ মূলত যে 24শে অক্টোবরের নিয়োগ পরীক্ষার যে লিখিত পরীক্ষা ছিল নিয়োগ কার্যক্রমে, সেই লিখিত পরীক্ষার আগের রাত্রে কিন্তু আমরা দেখেছি যে এখানে একটি বাসায়, একটি চিকিৎসকের বাসায় প্রতিবেদনে যেমনটি বলছিলেন যে প্রায় 40-45 জন পরীক্ষার্থী সেখানে দেখা গিয়েছে এবং সেখান থেকে তারা যখন বেরোয় সকালবেলা স্থানীয় সাংবাদিকরা যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা কিন্তু কোনো উত্তর না দিয়ে দৌড়ে পালিয়ে যায় এবং সেখান থেকে কিন্তু পরবর্তী সময় ছাত্র জনতারা অভিযোগ করছে যে তারা কিন্তু উত্তরপত্র, প্রশ্নের যে উত্তরপত্র সেটাও কিন্তু সেখান থেকে উদ্ধার করেছে। এবং এই বিষয়টি ঘটার পরে যখন এটা নিয়ে আন্দোলন শুরু হয় তার পরবর্তীতেই কিন্তু একদিন দুদিন পরে কিন্তু এটি তদন্ত নামে দুদক এবং দুর্নীতি দমন কমিশনও কিন্তু প্রাথমিকভাবে তারা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাংবাদিকদের বলেছেন যে এ ব্যাপারে তারা প্রাথমিক সত্যতা নিশ্চিত করেছেন এবং প্রাথমিকভাবে তারা এটা প্রমাণ পেয়েছেন যে এখানে বড় ধরনের একটি দুর্নীতি ঘটেছে এবং যার কারণে কিন্তু এই নিয়োগ পরীক্ষা সংশ্লিষ্ট যারা ছিল তাদের মোবাইলপত্র জব্দ করেছেন, এই পরীক্ষা সংশ্লিষ্ট নথিপত্র তারা জব্দ করেছেন এবং তারা এই ব্যাপারে পরবর্তী পদক্ষেপের জন্য তাদের কেন্দ্রীয় অফিসের অনুমতির অপেক্ষায় আছেন। এবং স্বাস্থ্য অধিদপ্তরের অনুকূলে যে 3 সদস্যের বিশিষ্ট একটি কমিটি গঠন হয়েছিল, সেই 3 সদস্য বিশিষ্ট কমিটিতে উচ্চ পর্যায়ের কমিটিও কিন্তু এখানে এসেছিল এবং সংশ্লিষ্ট যাদের নাম এখানে এসছে এই অনিয়মের সাথে তাদের সাথে কিন্তু কথা বলে কিন্তু এই তাদের তদন্ত করে এখান থেকে ফিরে গেছে এবং তারা যাওয়ার সময় কিন্তু সাংবাদিকদের বলে গেছিল যে তারা একটি অনিয়মের গন্ধ পেয়েছে এবং এই বিষয়টিকে তারা পরিপূর্ণ তদন্তর পরেই তারা এর ব্যাপারে ব্যবস্থা নেবেন। তো কুষ্টিয়া থেকে নিয়োগ কার্যক্রম নিয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।
নিয়োগ পরীক্ষায় অনিয়ম নিয়ে কুষ্টিয়া থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মিলন উল্লাহ।